চকলেট এমন এক অমৃত যা জিভে আনে জল, মনে আনে খুশির আবেশ। চকলেট বা চকলেটের তৈরি যে কোনো জিনিসই সবার পছন্দের তালিকার শীর্ষে থাকে। শ্রেণীবিন্যাসের জনক ক্যারোলাস লিনিয়াস চকলেটের নাম দিয়েছিলেন থিওব্রোমা কোকো, অর্থ দেবতাদের খাবার। চকলেট কেন এত জনপ্রিয়, কিভাবেই বা উৎপত্তি হলো এই চকলেটের, আসুন জেনে নেই সেই রহস্য। চকলেটের পেছনে রয়েছে ৪,০০০ বছরের ইতিহাস। প্রাচীন মেসো আমেরিকা বা বর্তমান মেক্সিকোতে প্রথম সন্ধান মেলে কোকো গাছের। লাতিন আমেরিকার অন্যতম প্রাচীন সভ্যতা অলমেক, যারা প্রথমবার কোকো ফল থেকে বানায় চকলেট, তারা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং চিকিৎসার কাজে চকলেট ব্যবহার করত। শতাব্দী পরে মায়া সভ্যতার লোকজন চকলেটকে দেবতার পানীয় হিসেবে গ্রহণ করেছিল। রোস্ট করা কোকো বীজ, মরিচ, পানি এবং ময়দা দিয়ে তৈরি হতো মায়াদের বিশেষ চকলেট। মায়ারা এই মিশ্রণটি এক পাত্র থেকে অন্য পাত্রে ঢালত, যা একটি ঘন ফেনিল পানীয় তৈরি করত। নাম ছিল জাকোলাতল বা তিক্ত পানীয়। প্রাচীন অ্যাজটেকরা মুদ্রা হিসেবে ব্যবহার করত কোকো বীজ। তারা বিশ্বাস করত দেবতা কোয়েটজালকোয়াতল এর উপহার হল চকলেট। স্বস্তিদায়ক পানীয় হিসাবে এমনকি যুদ্ধের প্রস্তুতির জন্যও পান করা হতো চকলেট। ১৫০০ শতাব্দীতে স্প্যানিশ অভিযাত্রী দল মেক্সিকো গিয়ে প্রচুর পরিমাণ চকলেট বীজ পায় এবং স্পেনে নিয়ে আসে। এরপরই স্প্যানিশরা এই তিতা স্বাদের পানীয়ের সঙ্গে আখের রস ও মিষ্টি জাতীয় পদার্থ মিশিয়ে তৈরি করে সুস্বাদু মিষ্টি চকলেট। স্প্যানিশরা প্রায় ১০০ বছর গোপন রেখেছিল এই চকলেট তৈরির রহস্য। ১৬১৫ সালে ফরাসি রাজা ত্রয়োদশ লুই স্পেনের রাজকন্যাকে বিয়ে করার পরই সবাই সন্ধান পায় চকলেটের, কারণ স্প্যানিশ রাজকন্যার ভীষণ পছন্দের খাবার ছিল চকলেট। এরপর থেকেই ইউরোপের বিভিন্ন দেশের রাজদরবারে চকলেট অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। স্পেন থেকে খবর ফাঁস হওয়ার পরই ব্রিটেন এবং ইউরোপের অনেক দেশ তৈরি শুরু করে চকলেট। রাজা রানী এবং উচ্চবংশীয় পরিবারগুলো স্বাস্থ্য উপকারিতা ও বিলাসিতার জন্য খেত চকলেট। তবে তখন সময় সাপেক্ষ ও পরিশ্রম সাধ্য প্রক্রিয়ায় হাতে তৈরি হতো চকলেট। ১৮২৮ সালে ডাচ রসায়নবিদ কনরাড জোহানেস ফন হৌতেন একটি যন্ত্র আবিষ্কার করেন, যার নাম ছিল কোকো প্রেস। যন্ত্রটি বিশেষ বিপ্লব ঘটায় চকলেট তৈরিতে। ১৮৪৭ সালে ব্রিটিশ প্রতিষ্ঠান JS. Fry and Sons উৎপাদন শুরু করে শক্ত বার আকৃতির চকলেট। এভাবেই আধুনিক চকলেট যুগের সূচনা হয়। বর্তমানে অত্যন্ত আধুনিক ও পরিশোধিত উপায়ে বাণিজ্যিকভাবে উৎপাদিত হয় চকলেট, যদিও কিছু প্রস্তুতকারক এখনও চকলেট হাতে তৈরি করেন। চকলেটের প্রতি মানুষের এই অবিচ্ছেদ্য ভালোবাসা শুধুমাত্র তার স্বাদ ও গন্ধের জন্য নয়, বরং তার উপাদানগুলোর কারণে, যা আমাদের মস্তিষ্কে সুখ ও আনন্দের অনুভূতি জাগায়।
কোকোয়া বীজ থেকে শুরু করে চকলেটের চূড়ান্ত প্রক্রিয়া পর্যন্ত এই দীর্ঘ যাত্রার পেছনে রয়েছে প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক বৈজ্ঞানিক অনুসন্ধান, যা চকলেটকে বিশ্বের অন্যতম জনপ্রিয় খাবার হিসেবে প্রতিষ্ঠিত করেছে।